কয়েকদিন আপনার সপ্তাহের প্রথম চার দিন তো আপনার আপার এয়ারে একটা সাইক্লোনিক সার্কুলেশন আছে সেই সার্কুলে সাইক্লোনিক সার্কুলেশনটি আজকে অবস্থান করছে নর্থ ওয়েস্ট বে অফ বেঙ্গল উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা কোস্টে এবং এই যে আপার এয়ারের যে সাইক্লোনিক সার্কুলেশনটি এটি সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার থেকে সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার এই যে লেয়ারটা এই লেয়ারটাতে দেখা যাচ্ছে কিন্তু সারফেসে কিন্তু কিচ্ছু নেই ঠিক আছে সারফেসে কিচ্ছু নেই আর এছাড়া এটাকে বলে মৌসুমি অক্ষরেখা মনসুন ট্রাপ পশ্চিমবঙ্গে আমাদের পাস করছে দীঘা দিয়ে দীঘা দিয়ে পাস করে তারপরে ইস্ট সাউথ ইস্ট ওয়ার্ডস হয়ে নর্থ ইস্ট অফ বেঙ্গলে এটা আর আর আপনার এই কারণে মানে এই সিনাক্তিক সিচুয়েশনের জন্য সপ্তাহের প্রথম তিন দিন মানে আজ কাল এবং পরশু এই তিন দিন পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলারই অধিকাংশ স্থানে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সপ্তাহের লাস্ট দিনে আর কি অর্থাৎ চার পাঁচ ছয় সাত সপ্তাহের প্রথম তিন দিন না সপ্তাহের প্রথম আপনি প্রথম তিন দিন কারেক্ট এদিকে হচ্ছে চার পাঁচ ছয় সাত মানে লাস্ট চার দিন লাস্ট চার দিনে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতেই অধিকাংশ স্থানে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার অনেক স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তার সাথে সাথে কিছু জেলায় বিক্ষিপ্তভাবে ভাবে লাইটনিং ঝোড়ো হাওয়া এবং ভারী থেকে অতি ভারী বর্ষণেরও সম্ভাবনা রয়েছে সেগুলোর ডিটেলস হচ্ছে যেমন আজকে দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে বিক্ষিপ্ত ভাবে দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে এবং তার সাথে বজ্রবিদ্যুৎ এবং ঝোড়ো হাওয়া ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার এটা ছাড়া নদিয়া উত্তর চব্বিশ পরগনা হুগলি হাওড়া কলকাতা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর বাঁকুড়া এই জেলাগুলোতেও কিন্তু বিক্ষিপ্ত ভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম স্টম লাইটনিং এবং ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলোতে বিক্ষিপ্ত ভাবে বজ্র বিদ্যুৎ এবং ঝোড়ো হাওয়া তিরিশ থেকে কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের জলপাইগুড়িতে আর কালিম্পং এর দু এক জায়গায় বিক্ষিপ্ত ভাবে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের দার্জিলিং দুই দিনাজপুর মালদা এবং জলপাইগুড়ি কালিম্পং দার্জিলিং এই জেলাগুলোতে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ এবং ঝোড়ো হওয়া ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার থাকার সম্ভাবনা আছে এই হলো আজকে আগামীকাল দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ এবং আপনার ঝোড়ো হওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে দুই বর্ধমান জেলা বীরভূম এবং মুর্শিদাবাদ এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ারও সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের দার্জিলিং উত্তর দিনাজপুর এবং মালদায় বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে আর মালদা দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর জলপাইগুড়িতে বিক্ষিপ্তভাবে ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ থাকারও সম্ভাবনা রয়েছে আর দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে আপনার বজ্রবিদ্যুৎ এবং ঝোড়ো হাওয়া ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার থাকার সম্ভাবনা আছে এক তারিখে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার এবং কোচবিহার এই দুইটি জেলা বাদ দিয়ে প্রত্যেকটা জেলাতেই কিন্তু প্রত্যেকটা জেলাতেই দু বিক্ষিপ্ত ভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে বিক্ষিপ্ত ভাবে বজ্রবিদ্যুৎ এবং ঝোলো হওয়া থাকার সম্ভাবনা আছে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার দু তারিখে দু তারিখে উত্তরবঙ্গের দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এই চারটি জেলাতে কমলা হয়েছে এই কারণে এই চারটি জেলাতে এক জায়গায় ভারী ভারী থেকে অতি বর্ষণ হওয়ার সম্ভাবনা দু যথেষ্ট বেশি পাঁচ তারিখে উত্তরবঙ্গের একদম উত্তরের যে পাঁচটি জেলা অর্থাৎ দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার এই পাঁচটি জেলাতেই আপনার কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে এই সংখ্যায় যে পাঁচটি জেলাতে পাঁচটি জেলাতে বিক্ষিপ্ত ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে এবং উত্তর দিনাজপুরেও আপনার ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে দু এক জায়গায় বিক্ষিতভাবে চার তারিখে চার তারিখে উত্তরবঙ্গের দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার কন্ডিশন ইজ সেম অ্যাজ কুইন অর্থাৎ চার চার এই জেলাগুলোতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে হ্যাঁ কমলা সতর্কবার্তা হচ্ছে এই সংখ্যাতে এই জেলাগুলোতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা যথেষ্ট বেশি পাঁচ তারিখে উত্তরবঙ্গের পাঁচটি ওই পাঁচটি জেলায় অর্থাৎ একদম উত্তরের পাঁচটি জেলাতে দু এক জায়গায় বিক্ষিপ্ত হবে তবে বাড়ি থেকে অতি ভারী বসানো হওয়ার সম্ভাবনা আছে এবারে আসি আমাদের ক্যাপিটাল সিটি কলকাতায় কলকাতায় এই প্রত্যেক দিনই আপনার ক্লাউডি স্কাই সাধারণত মেঘাচ্ছন্ন আকাশ এবং দু এক পশলা বৃষ্টি থান্ডারস্টর্ম লাইটিং এর সাথে মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা অ্যাকচুয়ালি লো হয়নি তো এখনো লো হলে সাধারণত নক্সলিনীদের জন্য সতর্ক থাকে